আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি কবরস্থানে। এখানে আমি আসছি কবর জিয়ারত করতে। একটা বিষয় আমার মাথায় আসলো, আজ আমি এইখানে আসছি অন্য একজনের কবর জিয়ারত করতে। একদিন এমন হবে এই জায়গাতে আমার কবর হবে এবং সেইখানে অন্য একজন আসবে আমার কবর জিয়ারত করতে। পৃথিবীর বাস্তবতা এটাই, পৃথিবী স্থায়ী নয়, ক্ষণস্থায়ী। এই জিন্দেগিতে সবাইকেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কেউ আগে যাবে, কেউ বা পরে যাবে, কিন্তু এটা বাস্তব, সবাইকেই যেতে হবে। এত দুনিয়া দুনিয়া করে আমাদের কি হবে? এত দুনিয়ার লোভ লালসায় পড়ে আমরা আখিরাতকে ভুলে যাচ্ছি, আল্লাহর হুকুম পালনকে ভুলে যাচ্ছি। এগুলা কি হবে বলেন? মৃত্যুর পরে তো সব শেষই হয়ে যাবে। মৃত্যুর পরে তো আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না, খালি হাতে যেতে হবে আপনাকে। এমনও হবে আপনার কবর জিয়ারত করার জন্য কোনো মানুষও থাকবে না। এর জন্য আমাদের এখনোই উচিত মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া। মৃত্যুর জন্য প্রস্তুত বলতে এখানে বোঝানো হয়েছে যে আল্লাহর হুকুমকে মানা, নবীর তরিকায় চলা। আল্লাহর হুকুমকে যদি মানতে পারি, নবীর তরিকায় যদি চলতে পারি, তাহলে আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছি বলে ধার্য হবে। সবাইকে মরতে হবে ভাই, দেখেন সবাইকে মরতে হবে। কত দুনিয়ার বড় বড় টাকা পয়সাওয়ালা মানুষ, কত ক্ষমতাশালী মানুষ, ধন দৌলতওয়ালা কত মানুষ, দুনিয়ার দিক দিয়ে কত শক্তিশালী মানুষ ছিল তারা, তারা নিজেদেরকে শক্তিশালী মনে করত। আসলে এটা নিছক একটা ধোঁকা। দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার দুঃখ দুঃখ নয়। কতবারই যে শুনেছি এই কথা আমরা, তারপরেও আমরা বুঝিনি। আর যারা বুঝে গেছে তারা তো সাকসেসফুল হয়ে গেছে, দুনিয়া ও আখিরাত উভয় জাহানেই তারা সাকসেসফুল হয়ে গেছে। আজ তারা এই কবরে কবরে শান্তির ঘুম দিচ্ছে। আর যারা বুঝেনি তাদের অবস্থা করুণ। তারাই বুঝতে পারছে এখন কি ভুল তারা করেছিল দুনিয়াতে আল্লাহর হুকুমকে না মেনে নবীর তরিকায় না চলে। মাঝে মধ্যে কবরস্থানে আসবেন, কবরস্থানে আসলে এই যে কবরগুলা দেখে আপনার মৃত্যুর কথা স্মরণ হবে, আল্লাহর কথা স্মরণ হবে, আমল করা সহজ হবে। তাই আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, মাঝে মধ্যে সময় পেলেই বিভিন্ন জায়গায় তো ঘুরতে যান, সময় করে নিয়ে একটু গুরুস্থানে আসেন, কবরস্থানে আসেন, এসে একটু ঘুরে যান, মনটা একটু নরম হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।